আপনার স্ত্রীর কাছে আপনার ভালোবাসা প্রকাশ করবেন প্রাণ উজাড় করে পারবেন সবাই পারবেন তো ওই যে ইয়াং ছেলেমেয়েরা বিয়ে করে নাই কই যে মানে আগে থেকে রেডি মাশাআল্লাহ আল্লাহ তুমি কবুল করো এই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এই পরকিয়া এই বিবাহ বহির্ভূত কোন সম্পর্কের সাথে আমরা নাই ঠিক কি না আমরা বিয়ের মাধ্যমে পবিত্র বন্ধন নিয়ে জান্নাতে যেতে চাই কারণ বিয়ের বন্ধনটা এটা জান্নাতি বন্ধন আল্লাহ তাআলা সাইয়েদুন আদম আলাইহিস সালাম বললেন তুমি ইয়া আদম উসকুন আনতা ওয়া সাউজুকাল জান্নাত তুমি আর তোমার বউ মিলে জান্নাতে থাকো তার মানে তাদের বিয়ে হয়েছিল জান্নাতে আর বিয়ের সম্পর্কটা জান্নাতি সম্পর্ক আলহামদুলিল্লাহ পড়েন বিয়ের পরিস্থিতি प्रिपरेशन এগুলোর সহজ করে দিবেন বিয়ে কঠিন করবেন না আল্লাহ দহাই লাগে যে সমাজে বিয়ে করা কঠিন ওই সমাজে জিনা করা সহজ আর যে সমাজে বিয়ে করা সহজ ওই সমাজে জিনা করা কঠিন ঝিকি না আপনি বাংলাদেশের উদাহরণে আসেন বাংলাদেশে বিয়ে করা সহজ না কঠিন কঠিন আট লক্ষ টাকা মোহরনা দেয়া লাগবে এত টাকা পাব কই কথা বলেন কিন্তু পর ক্রিয়া করা সহজ অবৈধ সম্পর্ক বেরআপ করা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সম্পর্ক রাখা বান্ধবীরা বাদাম খাওয়ালে আপনার সাথে চলে আসবে ঠিকই না কথা কি বুঝতে পারতেছেন এই জন্য কিশোরগঞ্জের ছেলের বাপ মেয়ের বাপ যারা আসছেন বিয়েটাকে সহজ করে দেন সহজ করে দেন এই উঠতি বয়সে যুবক যুবতী কিশোর কিশোরী তাদের যৌবনের তারনায় যে পাপ করে তার একটা পার্সেন্টেজ গুণ আপনার বাবা হিসেবে আপনার আমল নামাতে আছে না নাই এজন্য খবরদার বিয়েটা সহজ করে দিবেন পরিবার গঠন করবেন বিয়ের চাইতে ভালো কাজ পৃথিবীতে হতে পারে না বিয়ে করলে রিজিক খুলে যায় কপাল খুলে যায় ওয়াদা টাকা আল্লাহ চিল্লায় বলেন কার আল্লাহ কাজী নজরুল ইসলাম অল্প বয়সে বিয়ে করেছেন আমাদের স্বাধীনতার স্থপতি এদেশের মহান নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অল্প বয়সে বিয়ে করেছেন মহাত্মা গান্ধী অল্প বয়সে সব বড় নেতারা অল্প বয়সে বিয়ে করেছেন কিন্তু তারা সফল হয়েছে কোন সমস্যা হয়েছে কথা কেন আমাদের স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনি সফল না ব্যর্থ চিল্লায় বলে সফল উনি যে কম বয়সে বিয়ে করে সফল হয়েছে এই বিয়ে ওনার কোন বাধা দিছে কথা বলেন ঝামেলাটা হইলো ওনারা কম বয়সে বিয়ে করে সফল হয়েছে আর আমরা সফল হয়ে তারপরে বিয়ের পিড়িতে বসতে চাই ঠিক না সফলতার কোন শর্টকাট নাই বিয়ে করেন সফল বানাই দিবে কে এজন্য বিয়ে করতে রাজি আছেন তো সবাই সবাই রাজি যারা একটা করছেন তারাও আত্মছেন আজকে খবর আছে বাড়িতে গেলে কে কবুল করো কিশোরগঞ্জের যে যুবক ভাইয়েরা আজকে মাহফিলে এসে মাহফিলটাকে সার্থক করলো তাদেরকে তুমি সাইয়্যেদান অমরে ফালকের মতো ইমানি তেেজ দাও আমিন ইসলাম বিজয় শক্তি হিসেবে দেখার জন্য যত সেক্রিফাইস নাজরানা পেশ করা দরকার সব পেশ করার তৌফিক দাও আমিন